হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবারও চলে এসেছি মগরাহাটে। তো একটা ভিউয়ার্স আমাকে প্রতি মুহূর্তে কমেন্ট করে বলে যে বিবাস, তো আমাকে কমেন্ট করে বলে যে ফেন্সি পাড়া দেখানোর জন্য। তো আজকে আমি মূলত ফেন্সি পাড়া দিয়ে শুরু করছি। বেশ কিছু ফেন্সি পাড়া আছে, খুব ভালো টপ কোয়ালিটি ফেন্সি পাড়া। তো ফেন্সি পাড়ার একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে উপহার দেবো। ভিডিওটি তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। জাফরদা কেমন আছো?
খুব ভালো আছে।
তো জাফরদার কাছে প্রচুর কোয়ালিটি ফেন্সি পাড়া আছে, একদম সব A1 collection আছে। তো ফেন্সি পাড়ার সাথে আমি কিছু হাই ফ্লাইং পাড়াও দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। এটা কি দেখাচ্ছ? কি দেখাচ্ছ?
সাদা লক্কা দেখাচ্ছি, এটা 32 হবে মনে হয়।
কত লেজার আছে? তো 32 লক্কা ছেড়ে দেওয়া যাবে উপরে একটা। তো ফ্রেন্ডস কোয়ালিটি দেখো, কাঠা গর্দান কোয়ালিটি আছে, 32 লক্কা পাড়া আছে, জবরদস্ত কোয়ালিটি। কত লাস্ট কত হবে?
1400 টাকা দাম আছে, 1300 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখো। আর এটা কি পাড়া দেখাচ্ছ?
ব্রাউন লক্কা আছে, ব্রাউন লক্কা, এটা 1600 টাকা দাম আছে।
আচ্ছা, কি দাম আছে? তো ব্রাউন লক্কা ফ্রেন্ডস এই।
প্রত্যেকটা পায়রা উপর বার্গেনিং চলবে।
আচ্ছা, ডিম বাচ্চা সব গ্যারান্টি হবে? তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাড়া এবং ফেন্সি পাড়া এই জাফরদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবে। একটা পাড়া ছেড়ে। তো ফ্রেন্ডস কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম A1 collection. Quality সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, দারুণ কোয়ালিটি আছে। পেয়ারটা তাহলে লাস্ট কত দাম হবে বললে?
লাস্ট 1500 টাকা হবে।
তো ব্রাউন লক্কা ডিম বাচ্চা গ্যারান্টি অ্যাডাল্ট পেয়ার আছে, লাস্ট 1500 টাকা দাম হবে। আচ্ছা, ফোন নম্বরটা বলে দাও।
7407118873।
তো আরও কিছু ফেন্সি পাড়া আমি দেখাচ্ছি। তো কালো লক্কা, ব্ল্যাক লক্কা পাড়া আছে, দেখতে পাচ্ছ, সব 32 কাঠি লেজের পাড়া আছে। একটা ছেড়ে দাও একটা। তো ফ্রেন্ডস কোয়ালিটি দেখো, একদম পুরোপুরি একটি পাড়া আছে, কোনো আনফিট পাড়া নেই। দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি আছে। এই পাড়াগুলো তোমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে জাফরদার কাছে পেয়ে যাবে। জাফরদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে।
লং সাইজের সিরাজ
তো লং সাইজের সিরাজি পাড়া প্রায় এক হাত সাইজ আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি। দাম কি?
1600 টাকা।
তো ফেন্সি পাড়া দেখার জন্য আমার প্রচুর ভিউয়ার্স কমেন্ট করে যে ফেন্সি পাড়া কোথাও ভালো পাবো। তো মগরাহাটে জাফরদার কাছে আজকে খুব ভালো কোয়ালিটির ফেন্সি পাড়া, সিরাজি পাড়া, লক্কা পাড়া, প্রত্যেক কোয়ালিটির পাড়া আছে, প্রচুর কোয়ালিটির পাড়া আছে।
একটু যে শৌখিন পায়রা যে কোনো পায়রা বলে হয়ে যাবে।
অর্ডার করতে হবে তাই তো, বা আগে থেকে বলে জোগাড় করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জোগাড় করে দেবো মাল। ঠিক আছে।
তো এই হচ্ছে ওভারঅল পেয়ারটা দেখতে পাচ্ছ।
শৌখিন করা বিক্রি হবে, নর্মাল বিক্রি নেই। হেভি চোখ ছিল।
তো দাদার কাছে এখানে প্রচুর কোয়ালিটির পায়রা, এগুলো আছে নর্মাল রেঞ্জের পায়রা। এইগুলো নর্মাল রেঞ্জের পায়রা 220 টাকা পার পিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা করে দাম 220 করে হবে।
আচ্ছা, 250 টাকা পার পিস। আর যদি ডেলিভারি সহ কেউ 10 পিস নেয় তাহলে 220 টাকা পার পিস হয়ে যাবে। এবং ডেলিভারিও তোমরা সেই সাথে পেয়ে যাবে। হাওড়া, শিয়ালদা বা ডায়মন্ড হারবার যে কোনো সাইডে তোমরা ডেলিভারিও পেয়ে যাবে। এই হচ্ছে 220 টাকা পার পিসের পায়রা।
ভালো পায়রা দেখা দুটো।
নাপটা আছে।
তো সাহারানপুরি কালশিরা নাপ্তা টপিদার পায়রা আছে, দারুণ দারুণ কালেকশান। এই পায়রাগুলো প্রচুর ডিমান্ড ছিল, একটু ডিমান্ড কমে গেছে। পায়রাটার দাম কি আছে?
1600 টাকা।
1600 টাকা। এই পায়রাগুলো একটা সময় 3-4 হাজার টাকা পিস বিক্রি হতো নাকি?
পিওর ঘিয়ে চোখ আছে।
আচ্ছা, পিওর ঘিয়ে চোখের পায়রা আছে, চোখটা চোখটা দেখা, একদম ব্লাড লাইন সম্পর্কে নতুন করে বলার নেই, ব্লাড লাইনও জবরদস্ত আছে, দেখতে পাচ্ছ।
সাহারানপুরে নাপটা আছে,
পিওর ঘিয়ে চোখের পায়রা, নর না মাদা?
নর আছে,
নর পায়রা আছে। পায়রাটা ছেড়ে দাও, স্ট্যান্ডিং দেখাই। তো ফ্রেন্ডস, এই হচ্ছে পায়রাটার স্ট্যান্ডিং পজিশন, একদম দুর্দান্ত লাগে। এই সাহারানপুরি পাড়ার স্ট্যান্ডিংগুলো সত্যি অসাধারণ লাগে, দেখতেই পাচ্ছ। খুব অ্যাক্টিভ পাড়া আছে। তো জাফরদার কাছে প্রচুর পায়রা, তাই একটা আলাদা স্পেশাল ভিডিও করছি। এটা কি পায়রা আছে? কালাঙ্কা পায়রা।
কালঙ্কা পায়রা আছে, 700 টাকা।
কি দাম আছে? তো কালাঙ্কা পায়রা একদম, এই পায়রাগুলো উঠবে কতক্ষণ তবু?
4-5 ঘন্টা ট্রেনিংয়ে আর ট্রিটমেন্টের উপর নির্ভর করে।
তো ট্রেনিং ও ট্রিটমেন্টের, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ট্রেনিং এবং ট্রিটমেন্টের উপর নির্ভর করে পায়রা কত ভালো ফ্লাইং করবে সেটা বোঝা যায়।
আমার হাটের পায়রা, বাড়ির পায়রা না, গ্যারান্টি সব বলতে পারবো না।
তো মোটামুটি এই পায়রাগুলো 4 থেকে 5 ঘন্টা উঠবে। 700 টাকা দাম বললে, তো 700 টাকা দাম কালাঙ্কা পেয়ার আছে, পাট্টা পায়রা, ঠিক আছে। লাল শিরা, তো লাল শিরা দেশি গিরিবাজ কালেকশন দাদার কাছে, নর পায়রা।
লাল শিরা আছে
কোয়ালিটি দেখো ভিউয়ার্স, কোয়ালিটি দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি আছে। এবং চোখটা আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দুর্দান্ত চোখ আছে, একদম লাল রিং আছে চোখের মধ্যে, দেখতে পাচ্ছ। কি দাম আছে?
400 টাকা।
400 টাকা। এত ভালো পায়রা, আরও কম হবে নাকি?
না,
ফেদারটা দেখি। তো ভিউয়ার্স, পায়রার ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, পরের মধ্যে ভাইব্রেশনও কত সুন্দর আছে, দুর্দান্ত কোয়ালিটি পায়রা এবং চড়া চড়া ফেদার আছে। তো দাদার কাছে একটা ম্যাড্রাস পায়রা, মুন্ডু সাদা পায়রা বা জিরিয়া পায়রা যেটা বলা হয়, নর পায়রা, খুবই সস্তায় একজন পায়রা বিক্রেতা দাদা মগরাহাটে এবং গড়িয়াতে দাদার ব্যবসা হয় রাজারহাটে।
গড়িয়া রাজারহাট
তো পায়রাটার আইস কোয়ালিটি দেখে নাও, একদম ডিপ রেড চোখ আছে এবং প্রত্যেকটা পায়রা খুব অ্যাক্টিভ পায়রা আছে এখানে। তো একটা সস্তার পায়রা, কত টাকা দাম?
350 টাকা।
350 টাকা দামের পায়রা। এর উপরেও কিছু বার্গেনিং চলবে। ওল্ড ব্লাড লাইনের পায়রা আছে, একদম ক্লিয়ার চোখ আছে, কাঁচের মতো দেখতে পাচ্ছ। চোখের মধ্যে একটা ব্লু রিংও আছে, খুব ভালো কোয়ালিটির একটা হাই ফ্লাইং পায়রা, দেশি গিরিবাজ কালেকশন। পর দেখি, তো এই হচ্ছে পরের কোয়ালিটি, পরে একটু ক্রুশে আছে, পরের মধ্যে তার দুর্দান্ত ভাইব্রেশনও আছে। ওয়ালাইকুম আসসালাম। একজন পায়রা প্রেমী বন্ধু আসছে মুর্শিদাবাদ থেকে আমার ভিডিও দেখে, খুব ভালো লাগলো। কাকা মোটামুটি কখন সকালবেলা এসছো?
একবার কালকে বেরিয়েছি আমরা।
কালকে বার হয়েছো? কজন এসছো?
আমরা দুজন এসেছি।
তো দুজন আসছে এই মুর্শিদাবাদ থেকে। কাকা আমার ভিডিও দেখে সত্যি খুবই ভালো লাগছে। কাকা অত দূর থেকে আমাদের মগরাহাটে ভিজিট করতে এসছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ কাকাকে। মুর্শিদাবাদ কোথা থেকে আসছো?
মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
অনেক পার্টি আমার কাছে মাল নিয়ে
বলো আরেকবার বলো।
মুর্শিদাবাদে অনেক পার্টি আমার কাছে মাল নিয়ে আছে, ঠিক আছে?
মুর্শিদাবাদে প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা তোমার কাছে আছে, তাই তো?
হ্যাঁ, মাল নিয়ে এসেছে, শিয়ালদা পর্যন্ত আমি দিয়ে এসেছি।
ডেলিভারি করে দাও।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এখানে একটা দেশি গিরিবাজ বেলে সবুজ সেট পেয়ার আছে। এই হচ্ছে পায়রার কোয়ালিটি আছে, পায়রার কোয়ালিটি দেখে নাও, একদম পিওর বেলে সবুজ পায়রা আছে।
এটা ইউটিউব হচ্ছে।
এই হচ্ছে মাদাটার আইস কোয়ালিটি, আর এই হচ্ছে নরের আইস কোয়ালিটি। ওভারঅল সেটটার কী দাম হবে?
500 টাকা, 450 টাকা হবে।
কম কি হবে? তো 450 টাকা দাম হবে। এই পায়রার দারুণ কোয়ালিটি আছে।
নর্মাল পায়রার মতো।
আচ্ছা ফ্রেন্ডস, জাফরদার কাছে ছোট্ট একটা ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভাইয়ের চ্যানেল ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, ততক্ষণ সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা, স্টেডিয়াম।